কিসের ওয়াজ?
আমি কথা বলতেছি।
তারপর
এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে, সে একটা শয়তান বানর, আমাদের দেশে একটা আতঙ্ক সৃষ্টি
এরে
আমি কথা বলতেছি তো রে ভাই।
করেছে। হ্যাঁ, সে সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এসেছে, সে সোনারগাঁও রয়্যাল রিসোর্টে এসেছে। এই যে মামুনুল হককে ধরেছে, ওই যে ওই আমাদের সোনারগাঁও রয়্যাল
বসো
আওয়াজ করবি না, চুপ, একেবারে চুপ, তোরা বলে দিলাম।
রিসোর্টে এই যে সমস্ত সাংবাদিক বাইরে এখানে উপস্থিত।
আপনারা কে পরিচয়
এই
পরিচয় দিবেন তো আপনি?
এই
হ্যাঁ, আপনি আমার ক্যামেরা দেখে আমার ওয়াইফকে বের করবেন।
এই আপনি কিসের ওয়াইফ?
ওয়াইফ পরে পরিচয় দাঁড়াও।
আমি কথা বললাম,
আমি ভাই
কথা বলতেছি।
বাচ্চা বল শোনা কলঙ্কিত করছিস কি?
ব ব তুই বয় না ব কলঙ্ক করছো শোনার করে শালা।
আপনি কথা বলেন, আমি কথা বলতেছি।
এই এই মহিলাকে মহিলারা বার করেন।
আমি বলতেছি আপনি আমার সাথে কথা বলা দেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে।
সে আমাদের আল্লামা শফি হুজুরকে সে বেয়াদবি করাইছে।
আপনার পরিচয় কি? হ্যাঁ, আমি ওসি, আমি আপনার সাথে কথা বলতেছি। আপনার ওদেরকে বের করেন, আপনার সাথে আমি কথা বলতেছি।
কারে বের করবো?
এই এই বার করবো নি একদম মারে না।
কি হয়েছে?
প্রগতি
চুপ।
বসেন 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 বসেন, কোনো সমস্যা নাই ভাই, বসেন।
আপনি আমার সাথে
আচ্ছা আচ্ছা, আপনি আপনি বসেন না, বসেন বসেন না কেন?
শয়তানি করতেছে কেন আমার সাথে?
পালাইতে যাস কেন?
আপনি বসেন, সমস্যা নাই।
এই আপনি বসেন।
পালাতে যাস কেন তুই?
আপনি বসেন,
তোর পালানোর দরকার কি রে?
আপনি বসেন, বসেন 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 আপনি বসেন।
তুই বড় ইমানদার।
আপনার ফোনটা দেন।
আমি ফোন দিব আপনাকে, সবই করব।
আমি চাচ্ছি ফোন, আপনি দিচ্ছেন না কেন?
এই নয়,
এই অনেক কিন্তু তাড়াতাড়ি হারি আপ ঝটপট
এই আপনি ফোন করবেন।
এইখানে এসে এইখানে এসে বাথরুম আছে।
ঝটপট ঝটপট ঝটপট।
আমি দিব, সবই দিব।
কি জোর করতে হবে? দেন ফোনটা দেন, আমার কাছে জমা দিবেন, আমার কাছ থেকে নিবেন।
এইখানে এইখানে এসে গোপন আড্ডা আছে।
আমি আমার
আমাদের দেশে অশান্তি তৈরি করছে যে এই সমস্ত সাধারণ মানুষকে
আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই না তারপর
লাইভ লাইভ
অশান্তি
ভদ্রভাবে ধরা পড়েছে,
এই লাইটটা লাইটটা ধর, লাইটটা
এই দিবি
সাথে একজন
আমি ফোন
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দেখতে পাচ্ছেন
তাড়াতাড়ি।
বসেন বসেন বসেন।
শালার হেফাজত, শালার হেফাজত করো শালা।
এই মহিলা কি হয় আপনার? কি হয়?
আরিফ ভাই একটু পিছিয়ে পড়েন।
মহিলা কি হয়?
এই মহিলা কি হয় আপনার?
মহিলা কি হয় আপনার?
সেকেন্ড নয় বলে শালা, এই লুচ্চা শালা বলে সেকেন্ড নয় বলে শালা, সেকেন্ড নয়।
বয়স শালা তুই
কয়টা বিয়া করছেন ভাই বাবা?
সেকেন্ডের পরে কয়টা আছে?
না, আমি আমার তার ওয়াইফ, আমি আমি তাকে বিয়ে করছি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
না, উনি বলতেছে এটা আমার ওয়াইফ না, উনি আমাকে নিয়ে আসছে, এই ব্যাপারে আপনি কথা বলেন।
হ্যাঁ,
উনি বলছে এটা আপনি
আপনার এটা প্রমাণটা কি? আপনি যে ওনাকে বিয়ে করছেন তার প্রমাণ?
আমার বিশ্বাস, আমার প্রমাণ আছে, সাক্ষী আছে।
প্রমাণ আছে।
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
দুই বছর হয়েছে।
দুই বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে, দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
না না, আমি বেড়াইতে আসছি তাকে নিয়ে।
না, বেড়াইতে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টেই কেন? আপনি আপনার ওয়াইফ নিয়ে বেড়াবেন।
আমি আমার ফ্যামিলি
লাইভটা একটু বন্ধ করো, এই এই লাইভ বন্ধ করো, যাও।
আপনার আপনার নামটা
এই যে উনি ওনার তো ভালো মতন সব জানি, লাইভ বন্ধ করো।
আপনার আপনার পুরো নামটা কি?
নাম কি?
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমি না তো এবার
আমিনা তো এবার। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেবো না।
কেন দিবেন না কেন? আপনি আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না।
আমি কোনো আকাম করি নাই। আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম করি নাই।
ইম্পসিবল।
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম করি
আপনারা তো এমনই কসম খান।
পাই সৈনিক কসম খতমের অভ্যাস হয়ে গেছে।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, উত্তর দিবেন।
হ্যালো, হ্যাঁ মেয়ে আছে, মেয়ে আছে।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেবো।
হ্যালো,
আপনি আসছেন কখন এখানে?
আমি আসছি দুপুরে।
কোথায় আসছিলেন মূলত এখানে?
আমরা এখানে সোনারগাঁও একটু বেড়াতে আসছিলাম।
হ্যালো, হ্যাঁ মেয়ে আছে, আছে আছে সাথে আছে।
না, দেখা করে আসি নাই।
বাথরুম আটকে রাখছে।
সব যেখানে যাই মানুষজন ভিড় করে, এই জন্য আমি আলাদা করে আসছি।
আপনি এই দেশের পরিস্থিতির মধ্যে আপনি এখানে কেন?
আমি এখানে আসছি, আমাদের তো কোথাও রিফ্রেশমেন্টের কোনো জায়গা নেই।
আপনি সেকেন্ড বিয়ে করছেন, আপনি রয়্যাল রিসোর্টে আসছেন কেন?
দেখতে
আপনি বাসায় থাকবেন, ওয়াইফ নিয়ে আপনি ঘুরতে আসছেন, এটা কেন?
দেশ অস্থিতিশীল করে আপনি এনে বউলে মুস্তি করতে আইয়া পড়েন। পুরা দেশটারে জ্বালাই লাইছেন, আপনি একবারে জ্বালাই লাইছেন দেশটারে। হুজুর এ কেমনে আবার সহিংসতা করেন রা- রাজপথে?
হেফাজত আপনি কেন হেফাজত করতেছেন আপনি?
আপনি দল করেন। এটাই হেফাজত, এটাই আসলে এটাই শিখাইছে আল্লাহ, এটাই শিখাইছে।
এই- এই সমস্ত বিষয় নিয়ে আমার সাথে আলাপ করবেন আপনি এগুলো নিয়ে আলাপ করবেন না।
কেন আলাপ করবেন আপনি তো ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সব কাফের। ফতোয়া মারেন আপনি। কিসের ফতোয়া দেন আপনি?
আমি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে আমার আচরণ,
কিসের আচরণ আপনার? কাফের বলেন আপনি না?
সেই প্রশ্ন এখানে করতে আসছেন।
তারপর কিসের প্রশ্ন আপনি?
না না, আলাদা আলাদা।
সম্পর্কে আপনার ধারণা কি?
আচ্ছা, আপনি এই কোথায় বিয়ে করছেন দ্বিতীয় বিয়ে?
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কাফের।
জি, খুলনা।
খুলনা। মহিলা নিয়ে ফষ্টি করতে আসছেন এখানে?
না, আমি আপনি আবার বাজে কথা বলবেন না। সে আমার বিবাহিত স্ত্রী, সে আমার বিবাহিত স্ত্রী।
পলাতক আপনি।
মামুনুল হক।
আপনি মামুনুল
আপনি বলেন, আপনার যোগাযোগ করেন।
আপনারা দেখছেন এখানে মাওলানা মামুনুল হক, উনি সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে, উনি বলছে এটা নাকি একজন মহিলা আছে ওনার সাথে, উনি বলছে এটা ওনার বিবাহিত স্ত্রী। এখানে সোনারগাঁ থানার ওসি তদন্ত তবিদুর রহমান আছেন, আছেন এসিলেন এসিলেন সাহেব আছেন, আছেন যুবলীগের সভাপতি নান্নু ভাই।
আপনারা যারা করতেছেন আমি আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। আপনারা যারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছেন আমি আমি আপনাদের সাথে আপনাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা ব্যবস্থা নেব।
ঠিক আছে, আপনি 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 অবশ্যই আইনের ব্যবস্থা নেবেন,
আইনানুগ ব্যবস্থা নেবেন না, ভালো তো।
আমাদের বিরুদ্ধে নেবেন?
যারা দুর্ব্যবহার করতেছেন আমার সাথে, আমাকে গায়ে
আপনার সাথে কে দুর্ব্যবহার করলো? আপনি
আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি বলতে চাচ্ছেন মিডিয়া আপনার সাথে কে দুর্ব্যবহার করছে? আপনি বলেন। হ্যালো, আপনি বলেন কে আপনার সাথে, আপনি কে দুর্ব্যবহার করছে আপনার সাথে?
জি না, জি না,
আপনার সাথে কে দুর্ব্যবহার করছে আপনি বলেন।
সবাই দুর্ব্যবহার করছে,
সবাই দুর্ব্যবহার করছে।
আপনি একলাই ভালো মানুষ এই জায়গায়।
পঞ্চাশ হাজার লাখ লাখ টাকা ইয়া নিয়া আমরা রয়্যালটি ছুটাইবেন, আমরা কয় হাজার টাকা বেতন পাবেন বলেন? আপনার রয়্যালটি ছুটে কয় হাজার টাকা লাগে বলেন আপনি? দেন জনগণের উত্তর দেন। হ্যাঁ,
আর যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু
এখানে মিডিয়ার লোকেরা কি আপনারা এখানে
প্রমাণ আছে তো?
কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
দিব তো, আমি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি। আমার বিবাহিতা স্ত্রী বললাম তো, আমার বিবাহিতা স্ত্রী সে, আর কোনো কথা আছে? আমি আল্লাহর নামের শপথ করে বললাম, আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলতেছি, আপনারা দেখেন আমি আল্লাহর নামের শপথ করে
রয়্যাল রিসোর্টে মামুনুল হক।
আপনার মতো একজন ব্যক্তি এটা আপনি কতটুকু যুক্তিযুক্ত আপনি বলেন? আবার বলতেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। আপনি কত বড় লোক হয়ে গেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে, আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন এই কথাটা কেন বললেন?
আপনি
আমার স্ত্রী বিশ্বাস করেন আপনারা,
আপনার গত গত একটা হরতালের মধ্যে
আপনার স্ত্রী এত ইয়াং,
আজকে আপনি বলতেছেন মিডিয়ার সাথে
এত ইয়াং কেন?
আপনি যে বললেন যে আপনার স্ত্রী ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রী
আরে আপনারা হুট করে ঢুকে পড়ছেন,
হুট করে ঢুকে পড়ছে। আপনার স্ত্রী তো বের হইছে, বের হইছে না উনি?
আপনি বের হইছে,
ওনার স্ত্রী রয়্যাল রিসোর্টেই কেন? দুনিয়াতে এত টাকা দিয়ে রয়্যাল রিসোর্টে কেন?
আপনি একজন, আপনি একজন হলে বাংলাদেশের নেতা, আপনি
আজকে কতদিন?
আপনারা দুজনেই, আসছেন।
আসার পরে আপনি আচ্ছা শুনেন এক সেকেন্ড, আমরা যখন আসলাম আপনি আমাদেরকে ধাক্কা দিয়ে আপনি
আপনি কেন পালাইতে চাইলেন? আপনি আপনি পালাই যাচ্ছেন। আপনি
আমি কে?
আপনি কে বলেন?
সাধারণ মানুষ।
আপনি তো আপনি কথা বলতেছেন কেন?
আপনি
আপনি কথা এভাবে বলবেন না।
দিয়ে দেন একটা মাইক।
কোন প্রশ্ন উত্তর দেবো বলেন? আমি তো বলতেছি তো, কি প্রশ্ন বলেন?
ভাই আপনি শুনেন,
কি প্রশ্ন? আমি প্রমাণ দিব অবশ্যই।
আপনি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে
এই কথা বলেন কেন? অরাজকতার সাথে এটা কি সম্পর্ক?
না না, বক্তব্যের মাধ্যমে অরাজকতা সৃষ্টি হয়েছে।
তো আপনি তো একটা অরাজকতা সৃষ্টি করছেন। এখানে আপনারা দেখছেন, এখানে আরো উপস্থিত আছেন উপজেলা ছাত্রলীগের বিভিন্ন নেতা কর্মীরা।
হ্যাঁ হিসাব ঠিক আছে, যাই করেন না করেন খেললে খেলা করে এটা কোনো বিষয় না।
মামুনুল করিমকে হাতে নাতে আটক করা হয়েছে রয়্যাল রিসোর্টে।
মাইয়া ফুর্তি করবো এটা
আপনার সাথে সাংবাদিকদের কোনো বিরোধ আছে বলেন?
আমার ছেলেও নাম আছে, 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 পরিচয় আছে। এত গরম হয় না, এত গরম হয় না। আপনাদের বড়দের সাথে একসাথে কথা বলেন। ওই কথা দেবেন না।
এই মুহূর্তে আমরা ওই মেয়েটাকে একটু আগে আমরা দেখেছিলাম, এখন সে ওই রুমের ভিতরে আছে। যে মেয়েটা আছে উনি ওনার পেটের মেয়ের সমান হবে, কিন্তু তারপরে উনি এখানের মধ্যে স্ত্রী দাবি করছেন, অথচ কোনো প্রমাণ দেখাতে পারেননি।
আমার প্রমাণ আছে, আমি সেটা অবশ্যই দেখাবো।
কোথায় দেখাবেন আপনার প্রমাণ?
মিডিয়ার কোন ব্যক্তি আপনারা খারাপ ব্যবহার করছে আপনি বলেন তো? মিডিয়ার লোকের আপনারা কে খারাপ ব্যবহারটা করলো?
এই যে আমি লোক দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, লোক দেখাচ্ছি কে
মোহাম্মদ আনিস আবারও বলছি আপনাকে, এখানে
এটা এটা হচ্ছে এটা হচ্ছে ওসি তদন্ত,
কে খারাপ ব্যবহার করেছে আমি দেখাচ্ছি,
মেয়ে কেলেঙ্কারিতে রয়্যাল রিসোর্টে ধরা
এটা হচ্ছে ওসি তদন্ত, এটা আমাদের সোনারগাঁ থানার
করেছে আমি দেখাচ্ছি।
খেয়েছে।
ওসি সাহেব এসেছেন, ওসি সাহেব আসছেন, কোনো প্রশ্ন থাকলে উনি করবেন, কিন্তু উনি আওয়ামী লীগের লোকজন নিয়ে আসছে এখানে, উনি যুবলীগ ছাত্রলীগের লোক নিয়ে আসছেন।
এটা ওসি সাহেব, ওনার সাথে কথা বলেন আপনি। আমরা কি প্রশ্ন করতে পারবো না? না না, আমরা কি প্রশ্ন করতে পারবো না?
আমি অবশ্যই সোনারগাঁ থানার এবং এই মঞ্চ মহলে আপনারা দুর্ব্যবহার করেছেন,
আমরা প্রশ্ন করতে পারবো না? সাংবাদিকরা কি আপনাকে প্রশ্ন করতে পারবো না?
আরে বাটে রয়্যালে
করেছেন। এই মহিলা,
রয়্যালে রয়্যালে
কেন আমি কথা বলতেছি?
রাখ রাখ ফোন রাখ।
আমি যারা আমার সাথে ব্যবহার করেছেন, আমার ওয়াইফকে যারা অপমান করেছেন, এই যে আপনি মুখ খোলেন, খোলেন না কেন আপনি?
কত বড় সাহস, কত বড় সাহস,
আপনি আমার
লাগে না মানে
আরে কত বড় সাহস,
এই যে ওসি সাহেব,
না, এই এই আপনি ধরেন না কেন?
কত বড় সাহস।
এই আপনি ধরেন না, আমরা তো ধরতে পারি না।
আঘাত করেছে, আমি কিন্তু এটা
আপনি ধরেন না কেন? আমরা তো ধরতে পারি না, আমরা আমরা সাংবাদিকরা ধরতে পারি না। আরে ধরেন, আমরা তো সাংবাদিকরা ধরতে পারি না।
না না, আপনি আঘাত করেন, আপনি আঘাত করেন নাই এর আগে, আপনি আঘাত করেছেন। ওসি সাহেব, বিষয়টা এত সহজে মীমাংসা হবে না বলে দিচ্ছি, বিষয়টা এত সহজে মীমাংসা হবে না। না না না, বিষয়টা এত সহজে মীমাংসা হবে না।
কি মীমাংসা হবে না? এই আপনি কিসের হুঙ্কার দেন? এই আপনি কিসের হুঙ্কার দেন?
আমি আইনের কথা বলছি, আমি আইনের মাধ্যমে কথা বলবো আপনাদের সাথে।
জানতো আপনারা পরে কথা বলবেন।
আপনি আইনের কে আমি জানতে চাই।
আজ যদি আমরা কোরআনের পক্ষে থাকতাম, মুসলমানের ঘরে জন্ম নিয়ে যারা একশো আশি মাইল বেগে মোনাফিকি করছে, এদেশ থেকে কোরআনকে, আলেমদেরকে উৎখাত করবার জন্য আমার তো মনে হয় বাংলার মাটিতে চব্বিশ ঘন্টা পায়ের উপর তারা দাঁড়িয়ে থাকতে পারতো না। অতএব কারণে বোঝা যায় আমরা কোরআনের পক্ষে খালি নামে আছি, মুখে, কাজের বেলায় নেই। আজকে যদি কোরআনের পক্ষে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে, আমরা যদি কোরআনের পক্ষে থাকতাম, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে থাকতাম, আল্লামা সাইদির মতো মানুষকে বৃদ্ধা বয়সে জেল খাটতে হতো না। কোরআনের পক্ষে আছেন আপনি? এই বসেন বসেন, আপনারা কি রাগ করলেন? আজ চতুর্দিক থেকে হনুমান শগুনের চোখ পড়েছে আলেমদের উপরে। কথা বলে না কেন? কোরআনের ইসলামের সঠিক কথা যারা বলে তাদের উপরে। তবে সব আমার মতো টুপিওয়ালার উপরে না, সব আমার মতো দাড়িওয়ালা, সব হুজুরের উপরে না। আমি মাঝে মাঝে বক্তৃতায় বলি, আমার দেশে হুজুর তিন প্রকার। কয় প্রকার? সবাই বলেন। এক প্রকার আছে মাজারে, খানকায়। ওরা মাজার খানকা ছাড়া কিচ্ছু বোঝে না। দেশে ইসলাম থাক আর না থাক, দেশে কি হয় হোক, তাদের একটাই টার্গেট, তাদের ওই খানকা মাজার যাতে থাকে। কথা বলে না কেন? ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, বিশ্ব নবীর বিরুদ্ধে কত আঘাত এসেছে, অন্তত মাজার পূজারীরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে প্রতিবাদ করতে পারে নাই। ওরা আমার মতো টুপি নিয়ে দাড়ি নিয়ে দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। ওরা আছে ওই ধান্দায়। আমি কি বোঝাচ্ছি আপনি কি বোঝেন? বাতিলের টার্গেট হনুমানের এবং শকুনের চোখ সব আলেমের উপরে না। ওই শ্রেণীর আলেমকে তারা টাকা পয়সা দিয়ে কর্মা বিলা বিরিয়ানি খাওয়ায়, আরো বলে যে না, তোমরা না থাকলে আমরা এই দেশে টিকতে পারবো না। দুই নাম্বার আলেম হলো কারা বলবো? আপনি রাগ করবেন না তো? তারা পেট পূজারি। পেটের দিকে তাকিয়ে ইসলামের সঠিক কথা, কোরআনের সঠিক কথা, আলেমদের বিরুদ্ধে তারা হাজারো কথা বলতে দ্বিধাবোধ করে না। এ ধরনের পেট পূজারি আলেম তো এই বাংলাদেশে নেই। কি পেট গো, পেটের কি সাইজ, মহিলাটা থেকে লজ্জা পায়। ডাক দিয়া বলে, কি গো শেফালির আব্বু, পেট বড় হয় আমাদের, কিন্তু হুজুরের পেট বাড়ে কেন? বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ থেকে আদম নবী পর্যন্ত কোন নবী রাসূলের পেট বুকের উপরে ছিল না। আজ তাদের পেট বড় হবে যারা এদেশে আল্লাহর দিকে তাকিয়ে ইসলামের সঠিক কথা, কোরআনের সঠিক কথা বলতে পারে না। এরকম আলেম এদেশে নেই। বাতিলের টার্গেট এই পেট পূজারি হুজুরের উপরে নেই, আছে? নেই। কারণ ওরা সব জায়গায় সামসামি করতে পারে। তাকিয়ে দেখেন আজকে মসজিদগুলিতে তারা দায়িত্ব পালন করছে, কোরআনের হক কথা, ইসলামের সঠিক কথা তারা বলে না। ও কথা বলতে গিয়ে আগে লক্ষ্য করে আমার যে সভাপতি, এ তো সুদখোরের দিক দিয়ে গ্রেট।
এরকম পেট পূজারি আলেম এদেশে নেই, না না এলাকায় নেই, অন্য জায়গায় আছে। আজকে এই সমস্ত মাজার পূজারি আর পেট পূজারি আলেমদের কারণে আজ হাজারো হকপন্থী আলেমরা জেলখানায় কান্না করছে। আজ সব আলেমরা যদি মাঠে ময়দানে আমরা এক হতাম, বাংলার মাটিতে একটা আলেমের বিরুদ্ধে কলম চালিয়ে কেউ নতুন করে মামলা দেওয়ার সাহস পেত না। আজ আলেমরা আমরা হয়েছি দলে দলে বিভক্ত। কথা বললে কেন ভাই? এখন বর্তমান যে সময় বিরাজ করছে, এখন তো বিভক্ত, এখন তো দলা দলাদলি করার সময় না। কে আসতে আমিন বলবে না জোরে আমিন বলবে, দললিন না জললিন, কে হাত উপরে বাঁধবে নিচে বাঁধবে, কে দোয়া করবে না করবে, খাওয়ার পরে কে মিষ্টি খাবে না খাবে, এখন এগুলি দেখার সময় নেই। এখন যে সময় চলছে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যারাই কথা বলবে তার কণ্ঠকে টান দিয়ে ছিঁড়ে ফেলতে হবে। যারা আল্লাহর দিকে তাকিয়ে সঠিক কথা ইসলামের কোরআনের বলতে পারে না, কিসের আলেম? ওটা আলেম নামের জালেম। কথা বলতে কেন ভাই? এরকম হাজারো আলেম এই দেশে নাই, শুধু পেটের দিকে তাকিয়ে হক কথা বলতে পারে না, সুদের বিরুদ্ধে কথা বলতে পারে না, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারে না। হাজারো অন্যায় এ দেশে একশো আশি মাইল বেগে তার এলাকায় চলছে, বলতে পারে না। শয়তান চিন্তা করে আমার পেটের কি হবে, কথা কয় না। আরো দাওয়াত দিলে মাথা নিচ করে টানতে থাকে, আরো বলে যত জায়গায় দাওয়াত খায় এই বাড়ির মতো দাওয়াত। সুবহানাল্লাহ। তার মানে শয়তান বোঝায় সপ্তাহে একদিন দেন ওটা হচ্ছে না, আরো তিন দিন দেন। কথা কয় না। এরকম আলেম এই দেশে নেই। মনে রাখবেন, আপনি আলেম হিসাবে আল্লাহর দিকে তাকিয়ে যদি সঠিক কথা বলতে না পারেন, আপনার কথা শোনার পরে সবাই আপনাকে চা খাওয়াবে এমনটা না। আপনার কথা শুনে কেউ খুশি হবে, কেউ বেজার হবে। কথা বললে কেন? আপনি যতদিন এই লাইনে আসতে পারবেন না, মনে রাখবেন আপনার একটা সেজদা, একটা রুকু, একটা ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, কিয়ামত পর্যন্ত হবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের খুব গুরুত্বপূর্ণ সূরা দুই নাম্বার পারা, সূরা বাকারার দুই নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠার একশো উনষাট নাম্বার আয়াত ফলো করেন। আল্লাহ এখানে দিয়েছে ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। শব্দের দিকে একটু খেয়াল করেন তো দেখি। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের জন্য যে দলিল আর প্রমাণ সহকারে কোরআনে স্পষ্ট কথাগুলি দিয়েছি, দুনিয়ায় যারা এগুলি গোপন করে, করছে, আগামীতেও করবে। এই যে ইয়াকতুমু মোজারের আলোচনা, কিসের আলোচনা?
বর্তমান ভবিষ্যৎ।
আপনি কি শুনলেন? আল্লাহ তাআলা বলেন যারা এখন কোরআনে কারিমের কথাগুলি গোপন করছে এবং আগামীতেও যারা করবে, তার মানে প্রেজেন্ট এরপরে ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ। আল্লাহ বলেন বর্তমান থেকে ভবিষ্যৎ পর্যন্ত যারা আমার কথাগুলি গোপন করে, করছে, ইয়ালআনুহুমুল্লাহ, আমি আল্লাহর লানত। ওয়ায়ালআনুহুমুল লাইনুন, আমি আল্লাহ যাদের উপরে লানত করি তাদেরও লানত। কথা কার? আরো জোরে। আমার মতো আলেমের উপরে যদি আল্লাহ বদদোয়া করে, আল্লাহ যাদের উপরে বদদোয়া করে লানত করে, তারাও তাদেরও লানত যদি বদদোয়া যদি আমার উপরে চাপিয়ে দেয়, আমার পিছনে নামাজ হচ্ছে। আপনার মা মারা যাবার পরে তিন ঘন্টা ধরে আমি দোয়া করছি, কি ভান অভিনয়। মানুষ মনে করছে হুজুর কান্নায় মনে হয় মারা যাচ্ছে, ও কি আসলে কান্না করে? আর অভিনয়। দুনিয়ার সব আলেমরা ভাড়াটিয়া, খাওয়ার পাগল, খাওয়া যেখানে তারা সেখানে। একেবারে আমিও যে বাদ তা না, কথা কয় না। এই যে টাকা নিয়েছি তারপরে এসেছি, টাকা দেবে তারপরে আবার যাবো। আপনার মায়ের জন্য আমার দোয়া আসবে, আমার কান্না আসবে কি করে? আপনার বাবার জন্য আমি কান্না করব কি করে? দুনিয়ায় যদি কোনো আলেম কান্না করে বোঝা লাগবে এটা অভিনয়। আমার কান্না আসবে আমার মায়ের জন্য। কথা বলে না কেন ভাই? আমার কান্না আসবে আমার বাবার জন্য। আপনার মায়ের জন্য আমি কান্না করি আর আপনি পাগল হয়ে মাসে মাসে টাকা বাড়িয়ে দেন না। মনে রাখবেন, যে সমস্ত আলেমরা আল্লাহর দিকে তাকিয়ে হক কথা বলতে না পারে, হক কথা বলে না, ওদের উপরে লানত কার? আল্লাহ যাদের উপরে লানত করে তাদেরও লানত। এখন আমি জানতে চাই, ওর পেছনে নামাজ হচ্ছে? আরো জোরে। নামাজ যদি না হয় তাহলে আপনি মানুষের বাড়িতে কামলা দিয়ে মাসে তিরিশ টাকা দেন, ভ্যান চালান ওখান থেকে পঞ্চাশ টাকা দেন, আপনি টাকা কোথায় দিচ্ছেন? কালকে জুমার নামাজে আস্তে করে দাঁড়িয়ে বলবেন, হুজুর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেসা বাদ দিয়ে দেন, ইসলামের সঠিক কথা, কোরআনের হক কথা যদি বলতে পারেন থাকবেন, নতুবা থাকার দরকার নেই।